নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে বেলুন দেখে বুঝতেই পারছেন আজকে আমার নাতি জন্মদিন, নাতিবাবুর। তো আমরা আমি সকালবেলা একটু কেক বানিয়েছি, পার্সি মাওয়া কেক। বন্ধুরা, এই ভিডিওটার পরেই আপনাদের দেখাবো একটু পার্সি মাওয়া কেক। তো চলুন কিরম পার্সি মাওয়া কেক বানালাম সেটা দেখি, তারপরে আমাদের কেক কাটিং অনুষ্ঠানটা দেখাবো। চলুন বন্ধুরা, আজকে নাতির জন্মদিনে আপনাদের বললাম মাওয়া কেক করব। এখানে দেখুন মাওয়া একদম তৈরি করে রেখেছি। আর এইখানে নিয়েছি আমি এক কাপ পাউডার সুগার, এই আপনার হাফ কাপ মাখন, আর দিয়েছি হাফ কাপ টক দই। এবার পুরো জিনিসটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নেব, একদম সুন্দর করে এটা ব্লেন্ড করব। দেখুন কেমন সুন্দর হয়েছে, একদম ফ্লাফি হয়ে গেছে, দেখেছেন ফেটানো হয়ে গেছে। এবার আমরা শুকনো উপকরণ কিছু মিক্স করব। বন্ধুরা, এবার দেবো এতে একটুখানি এলাচের গুঁড়ো, এলাচের গুঁড়ো দেবো দেড় কাপ ময়দা। এই ময়দাটার মধ্যে এক চামচ আপনার বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দেয়া আছে। বন্ধুরা, এবারে এটা ভালো করে ময়দাটাকে মিক্স করব। খানিকটা করার পর যখন দেখব আটকে যাচ্ছে, তখন এই এখানে হাফ কাপ দুধ রেখেছি, এই দুধটা আস্তে আস্তে ভালো করে মিশিয়ে দেবো এটার সঙ্গে। বন্ধুরা, আমাদের দেখুন ময়দাটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এইবার এই যে মাওয়াটা আছে, সেই মাওয়াটাকে আমি একটু গ্রেট করে রেখেছি, এই মাওয়াটাকে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব, সুন্দর করে মাওয়াটা দিয়ে মেশাবো। বন্ধুরা দেখুন কেক মিক্স হয়ে গেছে। এবার দেখুন বাদাম দেবো। পার্সি মাওয়া কেকে কিন্তু ভালো ভালো বাদাম পড়বে, নো কিশমিশ। আচ্ছা, এটা হচ্ছে আমন্ড, কাজু, পেস্তা আর আখরোট। এই আমি হাফ হাফ করে সব কিছুটা দিয়ে দেবো ভেতরে যাতে পড়ে। পার্সি মাওয়া কেক একটা অত্যন্ত সুস্বাদু কেক, যেটা মানে ভীষণ ভালো আর একটু খরচ খরচ সাপেক্ষ। তো যাই হোক, এই যে পেস্তা ইয়ে সব দিয়ে দিলাম, এটাই শুধু বাদাম পড়বে। দিয়ে এটা ভালো করে একটুখানি আবার একটু মিক্স করে নেব।
কেক একটা মোল্ড আজ পাওয়া গেছে, মোল্ডে একদম দেখুন বাটার পেপার, একটু অয়েল ব্রাশ করে রেখেছি, বাটার পেপার দিয়েছি। এবার পুরো জিনিসটাকে ঢেলে দেবো, ঢেলে দিয়ে সব দিকটা একটু সমান করে দেবো। মানে আমাদের মোল্ডটা হচ্ছে হার্ট শেপের, যেন শেপটাও সেই রকম আসে। বন্ধুরা দেখুন একদম সুন্দর করে কেকটা একদম সমান সমান করে দিয়েছি। ওপর থেকে একটু ছড়িয়ে দেবো ওই যা বাদাম ছিল। আমাদের মাওয়া কেক বসে গেল। এবারে টাইম দিতে হবে, প্রায় ঘন্টাখানেক লাগবে, এক ঘন্টা দশ মিনিট মতো লাগবে।
আজকে দুপুরের লাঞ্চ ছেলের জন্য বেড়ে দিয়েছি। আজকে লাঞ্চে আছে ভাত, পাঁচ রকম ভাজা করেছি, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা। আর করেছি পায়েস, ডাল, বাঁধাকপির চচ্চড়ি, মাছের ঝোল, আর ওই দুটো হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, আমের চাটনি, আর এখানে ওর দাদু এনে দিয়েছে বেশ কয়েক রকমের মিষ্টি, পান্তুয়া, লাড্ডু, আরও সব সন্দেশ টন্দেশ এইসব।
Happy birthday, happy birthday to you.
To you, to you, happy birthday to Baba, happy
হ্যাঁ
বাবা।
birthday to you.
আচ্ছা ঠাকুমা একটু পায়েসটা এবার খাওয়াও।
এবার না হাতে বাবু
একটু, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করো, হ্যাঁ করো।
তুমি হাঁ করো, হাঁ করো।
করো, হ্যাঁ একটু দাও দাদু, একটু দাও পায়েস দাও ওকে।
দাদা, দাদা একটু আপনি দিন। আচ্ছা সব দেবো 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 দেবো।
দেবো, দেবে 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 সব দেবো। একটু পায়েস খাও।
হুম হুম হুম।
হ্যাঁ বাহ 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 বাহ।
বা
আচ্ছা,
কি খাবি এবার বল?
Johnny.
কোনটা
চাটনি খাবি, চাটনি
চাটনি খাবে।
চাটনি
চাটনি দেবো?
খাবি।
খাবে।
একটু ডাল ভাত দিই, একটু ডাল ভাত দিই। হ্যাঁ, অল্প করে ডাল ভাত মেখে। আচ্ছা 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 বাবা, আলু ভাজা, ভাত আলু ভাজা দিয়ে খাও শোনা। চল
ভালো হয়েছে আলু ভাজা?
পায়ের পায়ের উপর রাখছি।
খাও খাও।
আলু এটা পাটা।
এবার বসে পড়ো তুমি, এবার দিতে আরম্ভ করে দাও।
দেখুন আজকে রাত্রিরের কি কি আইটেম করেছি। লুচি হবে, লুচির সঙ্গে হবে আলু পনিরের তরকারি করেছি। আর এইখানে দেখুন আমাদের নাতির যে মা মানে মেয়ে করেছে বেরেস্তা চিকেন। রান্নাগুলো আজকে সবই আমার মেয়ে করেছে, তো অবশ্য তোলা হয়নি এগুলো। তো কেমন লাগছে বলুন তো বেরেস্তা চিকেনটা?
এখন সাজানো হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট।
কই দেখি কিরকম সাজানো হলো। ও ও সেই হ্যাপি বার্থডে লেখা যেরকম ঝোলে। কই দেখি, বাহ।
সুন্দর হয়েছে। Art and the artist. এবার তুমি রেডি হয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, রেডি হচ্ছি।
দারুণ, কিন্তু যে করেছে তাকে ক্রেডিটটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্রেডিট ওই তো সাজতে পাঠিয়ে দিলাম, আগে সেজে গুজে আসুক, না হলে তো আমরা কিন্তু একদম রেডি, আমাদের কোনো এসব ব্যাপারে দেরি হয় না, সাজার ব্যাপারে আমাদের কোনো না নেই,
হ্যাঁ, একটু তাড়াতাড়ি সাজবে। একদম আমরা সেজে গুজে রেডি আছি। সাজা সাজানো কোনো দেরি নেই।
এটাই আমাদের না নেই।
একদম।
হবে তো তর সইছে না। আচ্ছা এটা দেখো, এটা বড় দিম্মা তোমায় দিয়েছে, ধরো। এটা কি বলো? হুম, ধরো, এটা ধরো। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে জামাটা।
ওটা গান্ধীজি।
বন্ধুরা, এটা আমি ওকে গিফট দিয়েছি, দেখুন এইটা আমি ওকে দিয়েছি। ধরো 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 ধরো। হ্যাঁ, অনেক আশীর্বাদ করি, বড় হও সোনা আমার সোনা।
আমি আবার দিয়ে
তো এবার আসছে ওর ঠাকুমা, আশীর্বাদ করবে।
বাবু এটা ধরো,
ওদিকে
দাঁড়াও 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 দাঁড়াও,
শোনো, এদিকে এদিকে ঘুরে না, এদিকে ঘুরে না, এইদিকে।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ঠাকুমার দিকে ঘোরো। হ্যাঁ,
এই যে, এই তো সোনা, তো সোনার ছেলে, দেখি নাও, দেখি একটু চুমু খাই, রোগ হোক সেরে যাক।
হয়েছে? আচ্ছা এগুলো ধরো তুমি টাকা। আচ্ছা ইয়ে
এগুলো বাবা মা করবে, বাবা মা।
বাবা মা একটু করুক,
দাদু করবে না?
দাদু একটু করুক,
হ্যাঁ দাদু,
দাদু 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 আগে করে নি।
যাও তুমি আগে যাও, দাদু আগে করে নি, বাবা মা একসাথে করবে।
দাদু করে নি, দাদু করে নি। আচ্ছা বাবা মা একসাথে এসো, চলে এসো দাদু, এইখানে চলে এসো।
আমি সরে যাচ্ছি দাদু,
গাড়িটা ধর। কপালে কি লাগলো? কপালে
লিপস্টিক।
ওই আমার একটু ছিলে গেছে।
আচ্ছা না,
আচ্ছা বলছো বলছো আমার গোপাল, এটা কি, এটা কি রে, এটা কি বলতো, এটা কি বলতো? হ্যাঁ, আমার দিকে তাকা, আমার গোপাল ভালো হয়ে।
বলো।
বলো thank you.
Ball thank you ball.
Thank you.
এসো
দেখো।
হুম, ঠিক আছে। এবার মা বাবা আশীর্বাদ করুক, আমি এবার ক্যামেরায় যাই।
যা,
হুম,
ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে
হুম,
তাড়াতাড়ি বড় হয়ে যাও।
পড়াশোনা করো, একটু দুষ্টুমিগুলো কমুক,
আয় দিকে তাকা গোপালে, গোপালে।
ভালোভাবে থাকো, তাহলেই হবে।
হ্যাঁ, বদমাইশটা কম করো।
বদমাইশিটা একটু কম করো।
একবার টাকা এদিকে।
ওই দেখ আইলি মাসির দিকে তাকা,
আরে আইলি মাসি, আলি মাসি, আইলি মাসি ছবি ছবি তুলছে, এদিকে তাকা।
তাকাও তাকাও।
ও ছবি তোলা মানে too much.
তাকাও তাকাও, আইলি মাসির দিকে তাকাও। আচ্ছা, তরফ থেকে আশীর্বাদ।
Rapid fire, rapid fire.
এবার আশীর্বাদ করি গাড়িটা যেন অন্তত এক সপ্তাহ টেকে।
আচ্ছা, এবারে কেকটা নিয়ে আয়, কেকটা ওকে দিয়ে কাটা, দুজনে বসে আছিস।
এই ছুরিটা।
ধরো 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 ধরো,
বন্ধুরা, এই আমাদের সেই মাওয়া কেক, সেই মাওয়া কেক করলাম, যেটা পার্সি মাওয়া কেক আমার নাতির জন্মদিনে করলাম। দেখুন কত সুন্দর হয়েছে। তো এইবার নাতি এবার কেকটা কাটবে।
চলো কাটো।
Happy birthday
Day to you, happy birthday to you, happy birthday Arunasha, happy birthday to you.
happy birthday happy birthday dear Bubly, happy birthday.
বাবা।
ও হাতালি হাতালি হাতালি।
এই জ্যোতিকে ডেকেছি।
এই জ্যোতি, ও জ্যোতি
এই জ্যোতি এসো,
এসো, এই জ্যোতি আন্টি
তালা দিয়ে দি।
केक भी ना।
এসছে, এই দেখ জ্যোতি আন্টি এসছে,
এই দেখো জ্যোতি আন্টি এসছে,
আচ্ছা আচ্ছা, আন্টি
এদিকে এদিকে
বুঝলি,
এসছে, আন্টি এসছে, আন্টি এসছে,
আন্টি এসছে।
আন্টি এসছে।
আন্টি এসছে।
লো
আচ্ছা,
বলো thank you বলো, অবাক
ও
ও thank you বলো,
করে
thank you ball. Thank you, thank you,
thank you thank you.
Low.
thank you, thank you.
পুরো ঘেঁটি ধরে তুলেছে এরকম করে।
तुम्हारा बर्थडे कितना? इसका कैप नहीं दिया?
হ্যাঁ না ক্যাপ আর পাইনি।
इसका बर्थडे कैप ও টেনে ফেলে দেবে তো, টেনে পাতটা থেকে ফেলে দেবে।
এটা কি বিয়ার? ঠিক ঠিক, একটা ছবি তুলে
বললো
একটু
এদিকে দেখা।
বুবলি
ভাই।
কপড়া একটুখানি ভেঙে দাও,
হুম,
ও আ করছে আগে থেকে।
তোমাকে খাওয়াবো বাবা।
একটু জ্যোতি আন্টিকে খাওয়াও, জ্যোতি আন্টিকে একটু কেক খাওয়াও।
একটু জ্যোতি আন্টিকে খাওয়াও। এই নাও।
তোমার মা বলে।
কেকটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দেখো দেখো মামা চলে না।
ওই দেখ ওই দেখ ওই দেখ।
আমাকে দেখবেই না।
হ্যাঁ।
হলো আজকে ছেলের জন্মদিন পালন, নিজেদের মতোই ঘরের মধ্যে ছোট্ট করে করলাম, দেখলেনই আপনারা, আপনাদের সাথেও শেয়ার করলাম। আমাদের আজকে এই জন্মদিন অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলেটা তো সবাই থেকে ছোট, তো আপনাদের আশীর্বাদ প্রার্থীও, আপনারা ওকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন যেন মানুষের মতন মানুষ হতে পারে। আর এবার এই যাই, রাত হয়ে যাচ্ছে, এবার একটুখানি ফ্ল্যাটের সকলকে একটুখানি মিষ্টি আর একটু লুচি সামান্য যা করেছি তাই একটু দিয়ে আসি, সবাই মিলে আনন্দ করে এইটুকু ভাগ করে নিই। তাহলে আপনারা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা তবে সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শিগগিরই পরের একটি ব্লগে। নমস্কার।